আর গাইস, কি খবর সবার? অনেকদিন পর ভিডিও আসলাম। ভিডিওটা আসলে রাতে করা, প্রায় 3 মাসের মতো কোনো লং ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে ভিডিও করি। সো এটা আমার সেট আপ খামারের। রাতে বেলা লাইট আসলে খুব একটা দেইনি, একটা লাইট দেওয়া হয় না। এখানে আরেকটা পোর্ট আছে, আরেকটা লাইট লাগাতে হবে। তো কবুতর বিক্রি করে দিছি কিছু, আবার আছে। আলহামদুলিল্লাহ ভাই, আমার খামার থেকে কোনো কবুতর এখন পর্যন্ত মারা যায়নি, ইনশাল্লাহ আগামীতেও যাবে না। তো আমাদের সোয়া চন্দনের জোড়াটা ডিম দিয়ে দিবে, কারণ সিজন চলে আসছে ডিম দেওয়ার। এদের একটা খোপ নিতে হবে, কারণ এত খোপ দিয়েছি কিন্তু এরা খোপ নেয়নি এখন পর্যন্ত। এদিকে সিরাজি আমাদের এই খোপটা নিয়ে নিছে। আর সোয়া চন্দনের বাচ্চা এটা বড় হয়ে গেছে, বাচ্চা এখন বলা যাবে না, অ্যাডাল্ট হয়ে গেছে। আর আমাদের এই বাচ্চাটা দেখুন গাইস, চিনতে পারেন? এটা হচ্ছে যে আমার একদম হ্যান্ডটেম করা বাচ্চা ছিল, এখন হয়তো হ্যান্ডটেম নাই। তা আমি ভাবছিলাম এটা ফিমেল হবে, কিন্তু নর হয়ে গেছে। তাগড়া নর ভাই, তাগড়া নর। যাক, আরও 1 মাস পরের মাদি নিয়ে আসবো। সুন্দর নর, মাশাআল্লাহ। একটা ছবি তুলি। ওকে, তারপর এখানে আছে ঝর্ণা শাটিন। শাটিনটা আসলে বিক্রয়ের জন্য কথাবার্তা হয়েছিল, শেষ পর্যন্ত বিক্রি হয়নি। তো এটাটাই ভাবতেছি একবার ডিম করাই, তারপরে বাচ্চা নিয়ে তারপরে সেল করব। তারপরে এদিকে আমাদের সাহারানপুরের সাথে আমরা দিছিলাম পাকিস্তানি জোড়া, এই যে এটার সাথে জোড়া দিছিলাম, কিন্তু এরা নেয়নি, জোড়া ভেঙে গেছে। তারপরে আমাদের এই কবুতরের সাথে জোড়া নিয়ে নিছে সাহারানপুরি মাদি। ওদের এই খোপটা দিয়ে দিব। ভাই স্ট্যান্ডিং দেখেন ভাই, এই কবুতরের সাথে এই পাকিস্তানি জোড়াটা লাগলে ভালো হয়ে যেত, কিন্তু লাগছে হচ্ছে এই জোড়া। আচ্ছা, not bad, খারাপ না। এর জোড়া ছিল প্রথমে আমাদের এই যে ঢাকাইয়া মাদির সাথে, তো জোড়াটা কোনো মতে ভেঙে গেছে। আর এই যে আমাদের একটা কবুতর, আর এদিকে আমার ফেভারিট কবুতরটা পাকিস্তানি, এ দুটো আসলে সিঙ্গেল পরে আছে, মাদি দিব। তারপর এদিকে আমাদের ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখির জন্য আমি হাড়ি দিয়ে দিয়েছি, কিন্তু ডিম এখনও দেয়নি। দেখা যাক, খুব শীঘ্রই দিয়ে দিবে।
এদের খাবারটা চেঞ্জ করতে হবে, এদের আমি এখনও মিক্সার দিচ্ছি কারণ এদের খাবার শেষ হয়ে গেছে। তারপরে দেখেন লাক্ষা ভাই, এটা কিন্তু ব্রিডিংয়ে দিয়ে দিছি আমি। ব্রিডিংয়ে আমি দিইনি কারণ 3 থেকে 2 মাস, অলমোস্ট 3 মাস রেস্টে ছিল, এখন ব্রিডিংয়ে দিয়ে দিছি। মাশাল্লাহ, কবুতর রেস্ট নিয়ে বাচ্চা নেব। এর আগে লাগাতার বাচ্চা নিছিলাম, এই জন্য বাচ্চাও খারাপ হয়েছে। তো এবার ভালো একটা রেস্ট দিছি, ইনশাল্লাহ বাচ্চা ভালো আসবেই ভাই, আসবে, চাপ নাই। আর এদিকে আমাদের মুখী আছে উইথ বেবিস, যে নর মাদি আর বেবি জোড়া বাচ্চা। আমি এটা সরাইনি, আর এই খাঁচাটা পরিষ্কার করতে হবে। ভিডিও এখন রেগুলার আসবে। এই যে এ মামুর বেড়া সিঙ্গেল। এই কবুতরটা খারাপ না, কিন্তু কবুতর খারাপ না, আবার খুব একটা ভালো না তাও না, চলবে মোটামুটি। তো চলুক। শাটিনের মাদির ভাই পাছার ডিম আছে ভাই, এর পেটে ডিম আছে শাটিনে, আমি ভুল না হলে এর পেটে ডিম আছে। এর বেশি দৌড়াদৌড়ি করতে দেব না। শাটিনের আমি এই খোপ দিছি। আর এই যে ভাই এদের যা সাইজ, এরা তো মনে হয় না এর ভিতরে আটবে, এদের আমাদের খাঁচারই পার করতে হবে। তাও এটা সেল একটা পোস্ট আসতে পারে। মাদি নর লাগলে দিতে পারবো, জানায়েন। ডিম বাচ্চা করছে, আবার হয়তো ডিম দিবে, এই যে ঘর সাজান শুরু করছে। তো এদেরকে আমি একটা খুব বা হাড়ি দেওয়া লাগবে। আর এই তো এদেরকে আমি একটা হাড়ি দিয়ে দিই। আচ্ছা এরা কোন খোপে যাবে? মনে হয় এই মাদি যেহেতু এই খোপে আছে, সো তারা এই খোপে নেবে। আমি এটা এক কোনায় রেখে দিই, আর নর এই খোপে। আচ্ছা নর মাদিকে একসাথে রাখি। তো ভিডিও এ পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye bye guys.